এবার তোর ছোট ভাই যদি বউ পালতে না পারে, তা তুই পালবি না?
নাউজুবিল্লাহ, এটা কেমন কথা কইলেন আব্বা? হ্যাঁ, আমি বাসুর হইয়া এই ছোট ভাইয়ের বউ পালমু? হ্যাঁ, এইটা কি খাটে?
হ্যাঁ সামরাই, তোর এরকম বউ পালতে কইছি? তুই তো তোর ছোট ভাইয়ের বউ কি তোর বোনের নেন না? তা তোর বোনের তুই শাসন করবি না, ভুল হইলে ডাকলবি না? আমি এই কথা কইছি।
এটা আব্বা আপনি কেমন কথা কইলেন? আমি যদি ওরে এখন ডাক লইতে যাই তাহলে কইবি না যে বাসুরে আমার জ্বালায় মধ্যে থেকে কিন্তু জলিরও আমার উপর একটা অসন্তুষ্ট হইবে যে দেখো বড় ভাই হইয়া আমার ছোট আমার বউ লাগে হে কেমন কথাবার্তা কয়। হ্যাঁ, সে একটা কাজ করেন আব্বা, আপনি তাহলে যেন এই কথা বুঝেই কন, হের মাইয়া হে শাসন করুক।
ওনার ডে কই হইবে কসু, এই মাইয়াটা যে এই বেরি বিয়ে দিয়ে গেছে, হের পাইস পর্যন্ত একদিন পাড়া দিয়ে দেখছে, ওনার পোলারে পাঠাইছে। আয় কেরা এই লতা পাতার যত আত্মীয় আছে, চাস্তো ভাই, মামতো ভাই, খালতো ভাই, হরিণের বাতাসা পাতাইছি এই রে। আমার বোঝা শেষ, তোমাকে দ্বারা কইয়ে কোনো ফয়সালা না, যা করার আমি করতে আসছি।
বিয়ে তুমি হরাইছো না, এখন আর সব তুমি বোঝো। এইসব কোনো ব্যাপারে আমার আর কোনো সময় পেঁচাবা না, ডাক পাও না। আমি গেলাম।
আর তোকে দিয়ে তোকে সইবেও না, তোরা তো কুমার কোন খাবি আর জলার গইরেন গইরবি ঘরের মধ্যে। মহিষ পেলি কতটি আমি ঘরের মধ্যে।